হ্যালো ফ্রেন্ড, আজকের এই ভিডিওতে আমরা ভারতরত্ন, পদ্মভূষণ, পদ্মবিভূষণ, পদ্মশ্রী এই সমস্ত জিনিসগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো ভারতরত্ন হচ্ছে ভারতের সর্বোচ্চ অসামরিক পুরস্কার, যেটা প্রধানমন্ত্রীর সুপারিশে রাষ্ট্রপতি বা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এই পুরস্কারটা দিয়ে থাকে। প্রধানমন্ত্রী রাষ্ট্রপতিকে সুপারিশ করে যে আমরা এবছর অমুক অমুক ব্যক্তিকে ভারতরত্ন পুরস্কার দেব, তো সেইভাবে এই পুরস্কারগুলো দেওয়া হয়। তো 1954 সালে প্রথম এই পুরস্কার দেওয়া হয়। তো 1954 সালে এই পুরস্কারটা যখন দেওয়া হয় তখন প্রথম তিনজন এই পুরস্কারটা প্রথম পায়। আর সেই তিনজন এই পুরস্কারটা যারা পেয়েছিল তাদের নাম হচ্ছে সর্বপল্লী রাধাকৃষ্ণন, সিভি রমন আর চক্রবর্তী রাজা গোপালাচারী। তো সেটা মনে রাখার ট্রিক হচ্ছে ট্রিপল আর। তো ট্রিপল আর সিনেমা তোমরা সবাই দেখেছো, RRR। তো আরে হচ্ছে রাধাকৃষ্ণন, আরে রাজা গোপালাচারী আর আরে হচ্ছে সিভি রমন। তো ভারতের সর্বোচ্চ অসামরিক পুরস্কার হচ্ছে ভারতরত্ন পুরস্কার। প্রধানমন্ত্রীর সুপারিশে প্রেসিডেন্ট এই পুরস্কারটা দেয়। 1954 সালে প্রথম গঠন করা হয়েছিল 1954 সালে, আর তিনজন প্রথম পেয়েছিল সেটা হচ্ছে ট্রিপল আর। তো এই পুরস্কারে কোনো টাকা দেওয়া হয় না, এই পুরস্কারে কোনো টাকা দেওয়া হয় না। তোমাদের কোশ্চেন আসবে যে কোন পুরস্কারে টাকা দেওয়া হয় না, তাহলে ভারতরত্ন পুরস্কারে কোনো টাকা দেওয়া হয় না। তো আরেকটা জিনিস হচ্ছে পদমর্যাদা। তো দেখো, যারা যে সমস্ত ব্যক্তি ভারতরত্ন পুরস্কার পায় তারা র্যাঙ্ক অনুযায়ী কততম স্থান অধিকার করে? সেভেন্থ বা সাততম স্থান অধিকার করে। যেমন প্রেসিডেন্ট হচ্ছে 1 নম্বর, তো সেরকম যারা ভারতরত্ন পুরস্কার পায় তারা কত নম্বর স্থান অধিকার করে? 7। তো 2024-এ এবছর পাঁচজনকে ভারতরত্ন পুরস্কার দেওয়া হয়, এটা মোস্ট ইম্পর্টেন্ট। তো 2024-এ কতজনকে ভারতরত্ন পুরস্কার দেওয়া হয়? পাঁচজনকে। আর সেই পাঁচজনের নাম তোমরা একটা ট্রিকের মাধ্যমে মনে রাখতে পারো। সেই ট্রিকটা হচ্ছে সীমা ও কর্পূরী লালের স্বামী চড়ে বেড়ায়। সীমা ও কর্পূরী লালের স্বামী কী করে? চড়ে বেড়ায়। তাহলে সীমাতে হচ্ছে নরসিমা রাও, কর্পূরীতে কর্পূরী ঠাকুর, লালে লালকৃষ্ণ আডবাণী, স্বামীতে MS Swaminathan আর চোরেতে চৌধুরী চরণ সিং। তো এখানে যে পাঁচজন ব্যক্তি আছে, এই পাঁচজন ব্যক্তির মধ্যে শুধুমাত্র লালকৃষ্ণ বাদে বাদবাকি সবাইকে এবছর মরণোত্তর ভারতরত্ন পুরস্কার দেওয়া হয়েছে। ঠিক আছে, তাহলে সীমাতে নরসিমা রাও, কর্পূরীতে কর্পূরী ঠাকুর, লালে লালকৃষ্ণ আডবাণী, স্বামীতে MS Swaminathan আর চোরেতে চৌধুরী চরণ সিং। তো কিছু ইম্পর্টেন্ট জিকে হিসাবে এগুলো মোস্ট ইম্পর্টেন্ট, এগুলো প্রত্যেকটা পরীক্ষায় তোমাদের এসেছে। যেমন মাদার টেরেজা কত সালে ভারতরত্ন পুরস্কার পায়? 1980 সালে। মাদার টেরেজা যে বছর নোবেল পুরস্কার পায় 1979 সালে, ঠিক তার পরের বছর কি পাই? ভারতরত্ন পুরস্কার পায়। তারপর নেক্সট দেখো, খান আব্দুল গাফফার খান হচ্ছে 1927 সালে। তাহলে খান আব্দুল গাফফার খান 1927 সালে নোবেল এই ভারতরত্ন পুরস্কার পায়। তারপর নেলসন ম্যান্ডেলা, তো নেলসন ম্যান্ডেলা কত সালে? 1990 সালে। তো এই দুটো তোমাদের কোশ্চেন এইভাবে আসে যে কোন বিদেশি সর্বপ্রথম নোবেল পুরস্কার পায়? খান আব্দুল গাফফার খান, আর তার সঙ্গে সঙ্গে কে? Nelson Mandela. Next হচ্ছে BR Ambedkar. BR Ambedkar কত সালে পায়? 1990 সালে। BR Ambedkar 1990 সালে ভারতরত্ন পুরস্কার পায়। ডক্টর APJ Abdul Kalam কত সালে? 1992 সালে। আর ইয়ংগেস্ট মানে ইয়ংগেস্ট ম্যান হিসেবে কে নোবেল পুরস্কার পেয়েছিল? সে হচ্ছে সচিন টেন্ডুলকার, মাত্র 41 বছর বয়সে তিনি এই পুরস্কারটা পায়।
আর সবচেয়ে বেশি বয়সে যদি বলে তাহলে কে? গুলজারিলাল নন্দ, মাত্র 99 বছর বয়সে পেয়েছিলেন। আর মরণোত্তরের দিক দিয়ে সবচেয়ে বেশি বয়সে পেয়েছিলেন কে? সে হচ্ছে পণ্ডিত মদন মোহন মালব্য, 155 বছর বয়সে মরণোত্তরের দিক দিয়ে। নেক্সট দেখো, এইটা হচ্ছে আমাদের ভারতরত্নের যে পুরস্কারটা দেওয়া হয় তার ডিজাইনারটা এরকম হয়। ওটা কোন পাতা? এটা হচ্ছে বট গাছের পাতা বা অশ্বত্থ গাছের পাতা, যাকে আমরা কি বলি? পিপল, মানে পিপল লিফ। ওকে, এখান থেকে যে কোশ্চেনগুলো হয় দেখো আসতে পারে তোমাদের পরীক্ষায় যে ভারতরত্ন পুরস্কারের যে তোমার লেন্থ কত হয়, সেটা হচ্ছে 5.8 সেন্টিমিটার, 5.8 সেন্টিমিটার। আর ওয়াইড কত হয়, প্রস্থ কত হয়? 4.7 সেন্টিমিটার। দেখো এখানে 5.8 আছে, এখানে 4.7, মানে এক এক কমিয়ে দাও তাহলে প্রস্থ পেয়ে যাবা। আর থিকনেস মানে পাতলা কতটা? 3.1 মিমি, 3.1 মিমি হচ্ছে ওর প্রস্থ। যদি তোমাদের বলে এই যে ভারতরত্ন যে পদকটা এর ডিজাইনার কোথায় করা হয়, সেটা হচ্ছে কলকাতার ঢাকশালে করা হয়। ঠিক আছে, তারপর নেক্সট দেখো, তারপর তো এই হচ্ছে আমাদের ভারতরত্ন। এবার হচ্ছে পদ্মবিভূষণ পুরস্কার। তো পদ্মবিভূষণ পুরস্কার হচ্ছে ভারতের সেকেন্ড হাইয়েস্ট সিভিলিয়ান award, ভারতের দ্বিতীয় সর্বোচ্চ অসামরিক পুরস্কার হচ্ছে পদ্মবিভূষণ পুরস্কার। তো এটা কে দেয়? এটা হচ্ছে প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া এই পুরস্কারটা দিয়ে থাকে। তো প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া এই পুরস্কারটা দেয়। তোমাদের কোশ্চেন এসেছিলো যে পদ্মবিভূষণ পুরস্কারটা কে দেয়, সেটা হচ্ছে প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া। কত সালে গঠন করা হয়? 1954 সালে গঠন করা হয়। তো 2024-এ কতজনকে পদ্মবিভূষণ পুরস্কার দেওয়া হয়? সেটা হচ্ছে 5 জনকে দেওয়া হয়। ভারতরত্ন 5, পদ্মবিভূষণ 5। ওকে, তো 2024-এ যারা যারা এই পদ্মবিভূষণ পুরস্কার পেয়েছে তারা কে কে দেখো, একটা হচ্ছে বৈজয়ন্তীমালা, একটা হচ্ছে চিরঞ্জীবী, একটা হচ্ছে বিন্দেশ্বর পাঠক, একটা ভেঙ্কাইয়া নাইডু, আর একটা হচ্ছে পদ্ম সুব্রহ্মণ্যম। তো এই যে 5 জন ব্যক্তি যারা এই 2024-এ কী পেয়েছেন? পদ্মবিভূষণ পুরস্কার পেয়েছেন। নেক্সট হচ্ছে দেখো পদ্মভূষণ পুরস্কার। তাহলে পদ্মবিভূষণ হচ্ছে সেকেন্ড আর পদ্মভূষণ হচ্ছে থার্ড। ওকে, তো থার্ড হাইয়েস্ট সিভিলিয়ান award কি? সেটা হচ্ছে পদ্মভূষণ। ওকে, তারপর দেখো এটা কে দেয়? এটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া দেয়। কে দেয়? ভারত সরকার দেয়। আর 2024-এ কতজনকে দেওয়া হয়েছিল? 17 জনকে। তাহলে 2024-এ কতজন পদ্মভূষণ পুরস্কার পায়? 17 জন। তার মধ্যে 3 জন হচ্ছে বাঙালি, মানে ওয়েস্ট বেঙ্গলের 3 জনকে, একটা হচ্ছে মিঠুন চক্রবর্তী, একটা হচ্ছে সত্যব্রত মুখার্জি, আর আর হচ্ছে উষা উত্থপ্পু। ওকে, তো এদের তিনজনের বাড়ি হচ্ছে কোথায়? ওয়েস্ট বেঙ্গলের। নেক্সট পদ্মশ্রী পুরস্কার, এটা হচ্ছে চতুর্থ হাইয়েস্ট সিভিলিয়ান award বা চতুর্থ সর্বোচ্চ মানে চতুর্থ বেসামরিক পুরস্কার হচ্ছে কি? পদ্মশ্রী পুরস্কার। তো এটা কে দেয়? এটাও আমাদের গভর্নমেন্ট অফ ইন্ডিয়া দিয়ে থাকে। তো 2024-এ কতজনকে পদ্মশ্রী পুরস্কার দেওয়া হয়েছিল? 110 জনকে দেওয়া হয়েছিল, 110 জনকে দেওয়া হয়েছিল। তোমাদের এখানে কোশ্চেন এসেছিল যে পদ্মশ্রী প্রাপ্ত প্রথম মহিলা অভিনেত্রী কে ছিলেন? প্রথম অভিনেত্রী কে ছিলেন? সে হচ্ছে নার্গিস দত্ত। এটা তোমাদের পরীক্ষায় আসা কোশ্চেন।
এবার তাহলে এইগুলো হচ্ছে আমাদের কি পুরস্কার, মানে পদ্ম পুরস্কার। তাহলে পদ্মবিভূষণ, পদ্মভূষণ আর পদ্মশ্রী এগুলো হচ্ছে পদ্ম রিলেটেড। তাহলে কোশ্চেন আসতে পারে যে পদ্ম পুরস্কার 2024-এ মোট কতজনকে দেওয়া হয়েছিল? তাহলে মোট দেওয়া হয়েছিল 132 জনকে। আর যদি বলা হয় ওয়েস্ট বেঙ্গল থেকে কতজন পেয়েছে, মাত্র 11 জন। ওকে, এই হচ্ছে আজকের ক্লাস। তো আশা করি ক্লাসটা তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করতে পারো, আর তোমাদের বন্ধুদের মধ্যে অবশ্যই ভিডিওটা শেয়ার করবে। আর ভালো থেকো সকলে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.